আপনার দিন, আপনার সিদ্ধান্ত। তবে গ্রহ নক্ষত্রের সামান্য পূর্বাভাস যদি ভবিষ্যতের পথ চলতে সাহায্য করে, তবে ক্ষতি কি? রাশিফলকে ভাগ্যলিপি না ভেবে সম্ভাবনার একটি দিক নির্দেশনা হিসেবে দেখুন। আজকের দিনটিকে সেরা করে তোলার জন্য জেনে নিন আপনার রাশির পূর্বাভাস। আজ আঠাশে জুন দু হাজার পঁচিশ পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আমি তুলে ধরলাম। আজ তারিখ আঠাশে জুন দু হাজার পঁচিশ, বার শনিবার। বাংলার আজকে তারিখ চোদ্দই আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। বাংলার মাস এটা আষাঢ়। আজকের সূর্যোদয়ের সময় সকাল চারটে চুয়ান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধে ছটা পঁচিশ মিনিট। আজকে চন্দ্রোদয়ের সময় সকাল সাতটা বাহান্ন মিনিট এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি নটা আট মিনিট। আজকের চন্দ্র রাশি থাকবে কর্কট রাশিতে, যেটা কিনা সারাদিন থাকবে। আজকে শুভ সময়। এদিকে পুষ্য নক্ষত্র এবং শনিবারের সংযোগে অমৃত সিদ্ধি যোগ নামক অত্যন্ত শুভ যোগ সংগঠিত করেছে, তা সারা দিন ব্যাপী থাকবে। এই যোগে যে কোনো কাজ শুরু করলে তাতে আপনারা সফল পাবেনই। এটি জমি, বাড়ি, গাড়ি কেনা বা নতুন ব্যবসা শুরু করার জন্য অত্যন্ত শুভ দিন। আজকের অশুভ সময়, যেটা কিনা রাহুকাল নামে পরিচিত, সকাল আটটা চোদ্দ মিনিট থেকে নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত থাকবে। এ সময় আপনারা আপনাদের শুভ কাজ করা থেকে বিরত থাকুন। বৃশ্চিক রাশি Scorpio, আঠাশে জুন দু হাজার পঁচিশ শনিবার। আজকের দিনটি কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য গভীর অন্তর্দৃষ্টি এবং দৃঢ় সংকল্পের দিন। আপনার আবেগ কাজ তুঙ্গে থাকবে এবং আপনি তা চাইবেন তা অর্জন করার জন্য মানসিক শান্তি অনুভব করবেন। পুরনো কোনো সমস্যার সমাধান খুঁজে পাবেন এবং নিজের জীবনে একটি নতুন অধ্যায় শুরু করার প্রেরণা পাবেন। তবে নিজের গোপনীয়তা বজায় রাখার প্রবণতা আপনাকে অন্যের থেকে কিছুটা দূরে রাখতে পারে। কাজ কর্মক্ষেত্রে আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনি আজ দৃঢ় প্রতিজ্ঞা থাকবেন। জটিল কোনো প্রকল্প বা সমস্যার গভীর নিয়ে গিয়ে তার সমাধান করতে পারবেন। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আজ প্রকাশ পাবে। তবে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলুন। আপনার অতিরিক্ত আবেগ যেন পেশাদার সম্পর্ক প্রভাব না ফেলে সেদিকে খেয়াল রাখবেন।
শিক্ষা, শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি গবেষণামূলক কাজের জন্য চমৎকার। গভীর মনোযোগের সাথে পড়াশোনা করতে পারেন এবং কঠিন বিষয়গুলো সহজে বুঝতে পারবেন। বিশেষ করে বিজ্ঞান, মনোবিজ্ঞান বা যে কোনো রহস্যময় বিষয়ের প্রতি আপনার আগ্রহ বাড়বে এবং তাতে সাফল্য পাবেন। অর্থ, আর্থিক দিক দিয়ে দিনটি শুভ। গোপন সূত্র থেকে নিজের ইনটিউশনের ওপর ভরসা করে আর্থিক লাভ হতে পারে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য পরিকল্পনা করার এটি একটি ভালো সময়, তবে হুট করে বড় কোনো আর্থিক ঝুঁকি না নেওয়াই ভালো। পাওনা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে আজ তীব্রতা এবং গভীর আবেগ অনুভব করবেন। সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক আরো মজবুত হবে। নিজেদের মনের কথা খোলামেলাভাবে বলুন, এতে সম্পর্ক আরো গভীর হবে। যারা কিনা একা আছেন তাদের জীবনে এমন কেউ আসতে পারে যার প্রতি আপনি তীব্র আকর্ষণ বোধ করবেন। স্বাস্থ্য, মানসিক চাপ এবং উত্তেজনা আপনার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে, তাই মনকে শান্ত রাখা জরুরি। নিয়মিত শরীরচর্চা বা মেডিটেশন আপনার ভেতরের শক্তিকে সঠিক পথে চালিত করতে সাহায্য করবে। পুরনো কোনো আঘাত বা হরমোন সংক্রান্ত সমস্যার বিষয়ে সতর্ক থাকুন। শুভ রং গভীর লাল এবং মেরুন। শুভ সংখ্যা নয় আট। প্রতিকার, আজকের দিনে হনুমান চালিসা পাঠ করুন অথবা লাল রঙের কোনো বস্ত্র বা বস্তু নিজের কাছে রাখুন। এটি আপনার ভেতরের শক্তি ও সাহসকে বাড়াতে সাহায্য করবে। দিনের শেষে কিছুক্ষণ একা সময় কাটিয়ে নিজের ভাবনাগুলিকে গুছিয়ে নিন। এটি আপনাকে মানসিক শান্তি দেবে। কলকাতায় আজকে জোয়ার ভাটার সময়। প্রথম জোয়ার হবে ভোর চারটে তিরিশ মিনিটে এ থেকে পাঁচটা তিরিশ মিনিটের মধ্যে। প্রথম ভাটাটি হবে সকাল দশটা তিরিশ মিনিট থেকে এগারোটা তিরিশ মিনিটের মধ্যে এবং দ্বিতীয় জোয়ারটি হবে বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত এগারোটা থেকে বারোটার মধ্যে। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচি আনুমানিক এবং স্থানীয় অবস্থার ওপর ভিত্তি করে সামান্য পরিবর্তন হতে পারে।